আসসালামুআলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে যে রেসিপিটি তৈরি করে দেখাবো, আপনারা বাসায় বসে খুব সহজেই কিভাবে হাতে ডলে chepa shutki vorta তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখাচ্ছি কত সহজে হাতে ডলে chepa shutki vorta তৈরি করা যায়। আমি প্রথমে এখানে যা যা নিয়েছি, চেপা শুটকি নিয়েছি, খুব ভালো করে ভেজে নিয়েছি সামান্য পরিমাণে তেল দিয়ে। আমি একেবারে নরম করে ফেলেছি, আস্ত রাখিনি। আর এখানে মরিচগুলো তেল দিয়ে ভেজে নিয়েছি। খুব মিহি করে কুচি করে নিয়েছি রসুন এবং খুব মিহি করে কুচি করেছি পেঁয়াজ। আর দেব ধনিয়া পাতা কুচি। এখানে আমি পুরো প্রসেসটাই করব হাতে। দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণ। দিয়ে মরিচগুলো আমি হাত দিয়ে আগে ভেঙে নেব। খুব সময় নিয়ে, একটু সময় নিয়ে হাত দিয়ে কচলে কচলে ভাঙতে হবে যাতে আস্ত না থেকে যায়। ভাঙা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চেপা শুটকি। লক্ষ্য রাখতে হবে খুব সাবধানে, যাতে অনেক সময় চেপা শুটকি কাটা থেকে যায়, হাতে হাতে লেগে যেতে পারে, তাই খুব সাবধানে করতে হবে। আমি একেবারে মিহি করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি মরিচের সাহায্যে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। সবগুলো একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা যত বেশিক্ষণ আপনি করবেন তত বেশি স্বাদটা পাওয়া যাবে, তত বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দিলে তো ভর্তার স্বাদটাই মনে হয় আরও বেশি বেড়ে যায়। সরিষার তেল দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মাখতে হবে, যাতে যত বেশি এই মাখাটা ভালো হবে, যত বেশি আপনার এই মাখাটা হবে তত বেশি খেতে ভালো লাগবে। আমি অনেক সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। কত সহজেই তৈরি হয়ে গেল খুব মজাদার হাতে ডলে চেপা শুটকির ভর্তা। বিশেষ করে যারা বাংলাদেশের বাইরে থাকে তাদের জন্য তো খুব সহজেই এই রেসিপিটি। আমি আশা করব আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করুন। Thank you viewers.